বেড়ে আমি যেতাম না, কে যাইব, আমি যাব। স্বামীর কথা শুনে নাই। এই জন্য এই হাদিসের আলোকে আরো আসছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি মহিলাদের সর্দার। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা এই কথাগুলো জানি মোটামুটি, হাদিসের কিতাবের ভিতরে আছে। আল্লাহ যদি ইচ্ছা করতেন জান্নাতের সর্দার খাদিজাতুল কুবরারে বানাইতে পারতেন, জান্নাতের সর্দার আয়েশা সিদ্দিকাকে বানাইতে পারতেন, অন্যান্য উম্মাহাতুল মুমিনিনকে বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ বানান নাই। ফাতেমারে আল্লাহ জান্নাতি মহিলাদের সর্দার এই জন্য বানাইছেন। ফাতেমার ভিতরে দুইটা গুণ ছিল, এই দুইটা গুণের কারণে আল্লাহ তাআলা হযরত ফাতেমাকে জান্নাতি মহিলাদের সর্দার বানাইছেন। এক নম্বর গুণ ছিল ফাতেমার ভিতরে পর্দার গুরুত্ব বেশি ছিল, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দুই নম্বর গুণ ছিল হযরত আলী বলেন, ফাতেমা যতদিন আমার সাথে ঘর সংসার করেছে এতদিন পর্যন্ত আমার সাথে কোনোদিন বেয়াদবি করে নাই, কোনোদিন আমার সাথে কটু কথা বলে নাই, স্বামীর খেদমত যতটুকু করার দরকার এতটুকু উনি করেছেন, যার কারণে আল্লাহ তাআলা হযরত ফাতেমাকে জান্নাতি মহিলাদের সর্দার বানাইছেন।
সুবহানাল্লাহ।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর খেদমত কিভাবে করছেন আর পর্দারে গুরুত্ব কিভাবে দিছেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাবেন, ইন্তেকালের সময় হয়ে গেছে। ইন্তেকালের সময় যখন হয়ে গেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ধরলেন, হাতে ধরছেন। অনেক সময় সকরাতের সময় বেডি দুজি আগে মারা যায়, স্বামীর হাতে ধরে ধরে কর, দীর্ঘদিন তোমার সাথে ঘর সংসার করছি, দয়া করে তুমি আমার মাফ করে দিও। আবার বুড়া বেটাও স্ত্রী যদি মারা যায়, তার স্ত্রীর কাছে বলে, মনে হয় তুমি আমার আগে মারা যাইবা, আমার সাথে ঘর সংসার করছো, বাচ্চা কাচ্চা হইছে, দয়া করে আল্লাহর কাছে মাফ করে দিও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাতে ধরে বললেন, আমি পর্দারে খুব গুরুত্ব দিছি, আমার ফাতেমার চুল মদিনা এবং মক্কার কোনো মানুষ দেখতে পারে নাই, এই জন্য তোমার কাছে আমি ওসিয়ত করে যাইতেছি, মরার সময় মৃত্যুর পরে মক্কা এবং মদিনার কোন মাইকের মধ্যে এই কথা বলবা না যে নবীজির মেয়ে ফাতেমার ইন্তেকাল হয়ে গেছে, দশটার সময় জানাজা, মেহেরবানি কইরা এই কথাটা কোন মাইকের মধ্যে ঘোষণা দিবা না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর আমরা দেশের বিজ্ঞান মারা গেলে ইমাম সাহেবও মাইকিং করা লাগে, মুয়াজ্জিনও মাইকিং করা লাগে, আবার লামাগাঁও বাজারও, তাহিরপুর বাজারও অমুকের স্ত্রী অমুকের মা ইন্তেকাল হয়ে গেছে, জানাজার নামাজ জোহরের পরে সবাই থাকবেন। বন্ধুরা আমার, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা কেন বলেছিলেন যে মাইকের মধ্যে এলান দিবেন না যাতে মানুষ বেশি হয়ে যায়। ফাতেমা চিন্তা করলেন, জীবিত থাকা অবস্থায় আমাকে কেউ দেখতে পারে নাই, মৃত্যুর পরে ফালকিটার মধ্যে যে লাশ রাখা হবে, এই লাশটার দিকে যদি মানুষ চায় তাহলে বলতে পারবে ফাতেমা এতটুকু লম্বা ছিল। সুবহানাল্লাহ বলেন। দেখেন মহিলা, ও লামাগার গ্রামের মা বোনরা, তোমার পর্দা তুমি করবা, আমরা করাই দিতে পারতাম না। মহিলার পর্দা মহিলা করবে, জামাইয়ে তার লাঠিটা বাইরে পর্দা করাইতে পারত।
ঠিক।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই নম্বর ওসিয়ত করলেন, মানুষ বেশি জানাজার মধ্যে আনবেন না, তিনজন মানুষ শুধু আপনারা জানাজার নামাজ আদায় করবেন। এক নম্বর হলো আপনি ইমামতি করবেন, দুই নম্বর হাসান হোসেন মুসল্লি থাকবে, বেশি মানুষের দরকার নাই। আর আমরা মনে করি লামাগার মানব জানাজার মধ্যে বেশি মানুষ এই জান্নাতি, অথচ নামাজ পড়ছে না জীবনে, পর্দার মধ্যেও রয়েছে না। আর কয় না রে অমুকের জানাজাত মানুষ বেশি হয়েছে, মনে হয় জান্নাতি। ভাই, জানাজা দিয়ে যদি মানুষ জান্নাতে যাইতে পারতো তাহলে মানুষ টেকা দিয়ে কিনে জানাজার মধ্যে মানুষ আনতো, ঠিক না বেটি?
ঠিক।
জানাজার মধ্যে মানুষ বেশি দিয়া জান্নাতে যাওয়া যায় না। জান্নাতে যাওয়ার জন্য যদি ইমাম সাহেব একা জানাজা পড়ে, যদি আমার ইমান আমল ভালো থাকে, তাহলে এক জানাজা একজন মানুষ দিয়ে এই জানাজা পড়ার কারণে আল্লাহ জান্নাত দিয়া দিবে, ঠিক না বেঠিক?
ঠিক।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেশি মানুষ জানাজার মধ্যে আনবেন না, কারণ পর্দার ব্যাঘাত ঘটবে। আমি আপনাকে বলে যাই, ওসিয়ত করে যাই। হযরত আলীকে বললেন, তাহলে কিভাবে আপনি ইমামতি, দুইজন মানুষ মুসল্লি থাকবে। ফাতেমা মারা গেলেন, সন্ধ্যা সময় হয়ে গেছে। সন্ধ্যার পরে ওনাকে দাফন করা হয়েছে মদিনার কবরস্থানে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করলেন, হাসান আর হুসাইন হলো মুসল্লি। কথাটা খেয়াল করবেন, এখানে দেখবেন বুঝতে পারবেন একটা জিনিস, জানাজাও শেষ, সব কিছুই শেষ। এখন বলেন তো, লাশটা কান্দের মধ্যে লইতে গেলে কয়জন মানুষের দরকার পড়ে? কমপক্ষে কয়জন মানুষ? তো আমরা দেশে লাশটা নেওয়ার জন্য আত্মীয় স্বজন চারজন না, ফালকির মধ্যে কমপক্ষে পনেরো বিশ জন ধরি যে শেষ বিদায় তারা দিয়ে দিই, এটা স্বাভাবিক হতে পারে। এখন হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাসের কিতাবে আছে, ইসলামের ইতিহাস, ফাতেমার জীবনী। সামনের কাতারের মধ্যে গিয়া তারা দুই ভাই ফালকিটা লইছে, আলী পিছনে দুই হাতে এইভাবে লাশটা ধরছে। দুইরা এখন তো হাতও লড়াইতে পারে না, আর তো পারতেছে না। আপনার মাথার মধ্যে যত বড় বোঝা থাকুক না কেন, যদি আটটা থাকে তাহলে শক্তি পাওয়া যায়। আর হাতের মধ্যে আপনি লইলেন ভারী কিছু জিনিস, দেখবেন শক্তি তুললে আসে না।
মানে আলী যখন এইভাবে লাশ ধরছে, লাশ ধরার পরে উনি তো হাঁটতে পারে না, হাঁটতে পারে না, এই জন্য শক্তি, কারণ হাত উপরে চলে গেছে, নিচে নাই। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে ডাক দিয়ে বললেন, হে প্রভু, আমার স্ত্রী আমার কাছে ওসিয়ত করে গিয়েছিল যাতে পর্দা লঙ্ঘন না হয়, মদিনার কোনো মাইকে এলান দিলাম না, মানুষও কিন্তু জানাজার ভিতরে আসে নাই, আমি ইমামতি করলাম, আমার দুই ছেলে মুসল্লি ছিল, আমার দুই ছেলে ফালকি সামন দিয়ে ধরছে, আমি যখন আমার স্ত্রীকে কবরস্থান পর্যন্ত নিয়ে যাব আমার শরীরে শক্তি পাইতেছে না। আত্মীয় স্বজন মারা গেলে দেখবেন ঘনিষ্ঠ মানুষ, তার শরীরে শক্তি থাকে না। আল্লাহ মেহেরবানি করে কবর পর্যন্ত লাশটা নেওয়ার আর একজন মানুষের তুমি ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলছে, যেহেতু হযরত আলী আমার কাছে এবার একজন মানুষের আবদার জানাইছে লাশটা কবর পর্যন্ত নেওয়ার জন্য, হযরত আবু যর গেফারি মুত্তাকি সাহাবী, পরহেজগার সাহাবী, এই সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানায়া দিছে, আবু যর, আমার নবীজির মেয়ে হযরত ফাতেমার ইন্তেকাল হয়ে গেছে। ফাতেমা ইন্তেকালের সময় আলীকে বলেছে মাইকের মধ্যে ঘোষণা না দেওয়ার জন্য, বেশি মানুষ জানাজায় গেলে ফাতেমা কতটুকু লম্বা ছিল মানুষে বুঝতে পারবে, তার পর্দা লঙ্ঘন।